নমস্কার দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার ঝাল। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। দশ মিনিট ভিজিয়ে রেখে এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে আগে সর্ষেটাকে ছেঁকে নেব। সর্ষের খোলা শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, অনেকেরই এটা সহ্য হয় না। সর্ষের খোলাটা খেলে গ্যাস হতে পারে, তাই এইভাবে সর্ষেটা বাটার পর একটু জল দিয়ে একটা ছাঁকনি করে ছেঁকে নেবেন, তাহলে আর কোনো সমস্যাই হবে না। এরপর আমি রান্নাটা শুরু করে দিই। তার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর ঝালের মতন লম্বা লম্বা আলু কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। আলুটা লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু বাটনা ধোয়ার জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সর্ষে বাটা দিয়ে এমনি ফোটালে তেতো হয়ে যেতে পারে, তাই নুনটা দিয়েই ফোটাবেন সবসময়। নুনটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। এইভাবে একবার সজনে ডাঁটার ঝাল বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি এতে আরেকটু জল দিয়ে দেব। আর একটা গোটা টমেটো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেব। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা।
এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নেব। তারপর আলু একটা কেটে দেখব যে সেদ্ধ হয়েছে কি না। আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না, তাই এর মধ্যে একটু মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। তারপর একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে সবশেষে এক চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে মিনিট দশেক রেখে দেবো। তারপর পরিবেশন করে নেব। আপনারা এইভাবে একবার অন্তত রান্না করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।